নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি, খুব ভালো নেই, এখনও আমার শরীরটা খারাপ, শরীরটা পুরোপুরি সুস্থ হয়নি। তো বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদেরকে ডালমুড়ির রেসিপি করে দেখাবো। ডালমুড়ি আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই হয়তো খুব ভালো পারো। তো ডালমুড়িটা আমি কিন্তু একটু পাতলা মতো করেছি, তোমরা চাইলে একটু ঘন মতো করে করতে পারো। দুটো কাতলা মাছের মাথা আমার হাজব্যান্ড কিনে এনেছিল। তো দুটো মাথা আমি এই যে মাঝখান থেকে এই যে প্রথমে ভেজে নিয়েছি। আর ডালটাকে মানে মুগের ডালটাকে গরম জলে ধুয়ে নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। নিয়ে ডাল মানে মুড়োটাকে মানে ভেজে নিয়ে মুড়োটাকে ভেঙে আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা দেখো আদা, জিরে, ধনিয়া আর একটু মৌরি আমি বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে আমি গোটা গরম মশলা আর তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে ভালো করে ওটাকে ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। তো আমি এইভাবেই করি বন্ধুরা, তোমরা কে কীভাবে করো সেটা একটু কমেন্ট করে জানাবে। আর একটা জিনিস আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি, সেটা হচ্ছে একটু টমেটো কুচি। একটু টমেটো কুচি দিলে আরও ভালো লাগতো, কিন্তু টমেটোটা আমার কাছে এই মুহূর্তে ছিল না। তো বন্ধুরা দেখো, এবার ভালো করে পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা মতো করে নিলাম। নিয়ে এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তারপর ওই বাটা মশলাটা দিয়ে দেবো। তো বন্ধুরা, শরীরটা এত খারাপ আর গলার ভয়েসটা এতটাই ধরে আছে যে আমি এই ভিডিওটা কিন্তু কালকেরকার ভিডিও, কালকের দুপুরে এই ভিডিওটা হয়েছিল। আজকে তো শনিবার, নিরামিষ রান্না সব, তো ডালমুড়োটা কালকে করেছিলাম, তো কালকেকার ভিডিও, কিন্তু ভয়েসটা আমি দিতে পারছিলাম না, এত গলাটা ধরে রয়েছে যে কি বলবো, শরীরটা এখনও পর্যন্ত ঠিকঠাক হচ্ছে না। আর কদিন বিয়েবাড়ি গিয়েছি তো, গিয়ে আরও বেশি ঠান্ডা লেগে গিয়েছে। শরীর তো খারাপ ছিল, আর তার মধ্যে একটু বিয়েবাড়ি গিয়েছি, সেই ঠান্ডাটা লেগেছে, মানে এত গলাটা ধরে রয়েছে ভালো করে কথা বলতেই পারছিলাম না, তা ভয়েসটা আর কীভাবে দেবো। তো যাই হোক, তাও তোমরা একটু বুঝে নিও, মানে গলার ভয়েসটা একটু বুঝে নিও যে। এবার আমি হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে ভাজা ভাজা মতো করে নিলাম। নিয়ে এবার আমি মিক্সির জার ধোয়া জল ওর মধ্যে দিয়ে দিলাম। মিক্সির জারটাকে একটু ধুয়ে নিলাম, ওর মধ্যে অনেক লেগেছিলো। তো আবারও বলছি কী কী বাটা মশলা দিয়েছিলাম। কয়েক টুকরো আদা নিয়েছিলাম, একটু জিরে নিয়েছিলাম, একটু ধনিয়া নিয়েছিলাম আর একটু মৌরি নিয়েছিলাম। একসাথে আমি এটাকে বেটে নিয়েছিলাম। আর এই যে ডালটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তার মধ্যে মাথাগুলোকে ভেঙে আমি দিয়ে দিয়েছিলাম। দুটো মাথা ছিল কাতলা মাছের। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু একটু পাতলা মতো হয়েছে, তো ফুটতে ফুটতে আবার একটু গাঢ় হয়ে যাবে, আর পরে আবার এটা একটু বসে যাবে, মুগের ডাল তো একটু বসে যায়। তো তোমরা চাইলে কিন্তু আর একটু ঘন করে করবে, আমি একটু পাতলা করেই করেছি।
আমি 100 মুগের ডাল নিয়েছিলাম, তো সেই জন্য একটু পাতলা হয়ে গিয়েছে। আর একটু নিলে হয়তো ঘন হতো, ভালো লাগতো আরও। তো সে যাই হোক, হয়ে গিয়েছে, এটা অনেকটা বসেও যাবে, আর একটু ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মুড়োটা কিন্তু মানে আমি একদমই ভেঙে দিয়েছি ওর মধ্যে। তো খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। তো আমার দুই মেয়ে খেয়ে বললো, মা পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতোই হয়েছে। তো এই যে দেখো বন্ধুরা, এবার আমি নামাবার আগে একটু গরম মশলা ছড়িয়ে তারপর নামিয়ে নেব। তো খেতে তো অসম্ভব ভালো হয়েছে। তো তোমরা কে কোন পদ্ধতিতে করো আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো আমি এইভাবেই ডালমুড়ি করি, মুগের ডাল দিয়ে এইভাবে ডালমুড়ি করি। আর এই যে শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। ডালমুড়ি কিন্তু আমার পুরো রেডি। তো এটা একটু বসে যাবে, এতটা পাতলা যদিও থাকবে না। তো তোমরা কিন্তু একটু ঘন করে করবে। আমি অন্য সময় কিন্তু ঘন করেই করি, আজ আমার একটু পাতলা মতো হয়ে গিয়েছে, আমি ঠিক বুঝতে পারিনি। তো তোমরা একটু ঘন করেই করবে। তো দেখো বন্ধু, তোমরা চাইলে একটু ঘি দিতে পারো, আমি ঘিটা আর অ্যাড করিনি। তো যাই হোক, এবার আমি নামিয়ে নেবো। তো দেখতে দেখো কেমন, মানে কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো সবাই ভালো থেকো।